ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি।
ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের উম্মিদ পোর্টালে আপলোড করায় জোর দিয়েছিল রাজ্য, আর তাতেই জল্পনা ঘনীভূত হয়েছিল। প্রশ্ন উঠেছিল, বিরোধিতা করেও রাজ্য কি তাহলে শেষ পর্যন্ত মেনে নিল কেন্দ্রীয় আইন? এই আবহে ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড ইস্যুতে প্রথমবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, তৃণমূল যতদিন আছে ততদিন ওয়াকফ সম্পত্তিতে হাত নয়।
ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না।
বুধবার মালদহের গাজোলে সভা করেন মুখ্যমন্ত্রী। সেখানেই সাফ জানিয়ে দেন, তিনি ধর্ম নিয়ে রাজনীতি করেন না, মানুষকে মানুষ হিসেবেই দেখতে পছন্দ করেন।
আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। সর্বধর্ম সমন্বয় আমাদের সবাইকে মানুষ হিসেবে ভালোবাসতে শেখায়।
এই প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপিকে একহাত নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য, তোমরা আসল ধর্মকে ভুলিয়ে দাও, অত্যাচারী ধর্ম।
তোমরা কি করেছো? তোমরা তো একটাই চেনো, তোমাদের ধর্মের মূল কথা আসল ধর্মকে ভুলিয়ে দাও, অত্যাচারী ধর্ম, মানুষকে শোষণ করো, মানুষকে বঞ্চনা করো।
মুখ্যমন্ত্রীর বুধবারের বক্তব্যে স্পষ্ট, ছাব্বিশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিজেপিকে এক ইঞ্চি আসনও সহজে ছাড়বে না তৃণমূল। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে ও সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.